ভারতের সমৃদ্ধ অর্থনীতিকে কি পঙ্গু করতে চাইছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? ভারতের পাল্টা স্ট্র্যাটেজি কি? কেন আমেরিকা এই মুহূর্তে বিশ্ব জুড়ে সামরিক বাণিজ্যের ক্ষেত্রে ব্যাপকভাবে ক্ষতির মুখে পড়েছে? ইউরোপের বিভিন্ন দেশ এবং ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলো কেন আমেরিকার বিভিন্ন ডিফেন্স প্রোডাক্ট এবং ফাইটার জেট থেকে দ্রুত মুখ ফিরিয়ে নিচ্ছে? ভারতের কোন স্ট্র্যাটেজিক প্রত্যাঘাতে মার্কিন অর্থনীতি এবছরই $2 ট্রিলিয়ন ক্ষতির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে? নমস্কার, আমি সত্যজিৎ মুখোপাধ্যায়, আপনাদের সকলকে স্বাগত জয় হিন্দের নতুন এপিসোডে। আচ্ছা বলুন তো, 2025 সালে সারা বিশ্বের একমাত্র মোহাম্মদ বিন তুগলকের নাম কি? অনেকেই বলবেন যে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা বলতে পারবো না যে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি মোহাম্মদ বিন তুগলক কিনা, বা তার পাগলামি অথবা তার চালাকি ঠিক কোন পথে এই মুহূর্তে প্রবাহিত হচ্ছে, বা তিনি কোন পথে হাঁটতে চাইছেন। কিন্তু তিনি যে তার ট্যারিফ মিসাইলের মাধ্যমে ভারতের অর্থনীতিকে পঙ্গু করতে চাইছেন তা মোটামুটি পরিষ্কার। আজকের এই জয় হিন্দের এপিসোডে একটা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য এই পার্সপেক্টিভে আমরা বলবো আপনাদের। ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ইস্যু যেটা প্রত্যেকের জানার প্রয়োজন, সেটা হলো ভারতবর্ষের অর্থনীতিকে তো ডোনাল্ড ট্রাম্প পঙ্গু করতে চাইছেন পাকিস্তানকে সঙ্গে করে, সবাই মোটামুটি আমরা জেনে গেছি। কিন্তু এর মধ্যে একটা নিঃশব্দে স্ট্র্যাটেজিক প্রত্যাঘাত কি ভারতও করে দিয়েছে, এবং যে কারণে তেলে বেগুনে একেবারে চটে গেছে আমেরিকা। তার কারণ হলো যে এই যে কিভাবে ভারত তার স্ট্র্যাটেজিক প্রত্যাঘাতটা করেছে সেটা বোঝার আগে এটা বুঝতে হবে ডিফেন্স সিস্টেমের মধ্যে এসে, কারণ আমেরিকার যে ক্ষতি হয়েছে সেটা তাদের ডিফেন্স মার্কেটে হয়েছে এবং বীভৎসভাবে একটা খুব বড় ক্ষতি হয়েছে। তার আগে এটা বুঝতে হবে যে ডিফেন্স সিস্টেমে থিয়েটার কমান্ড সিস্টেমটা ঠিক কি। খুব সংক্ষেপে বলছি আমরা, সেটা হলো যে পৃথিবীতে মাত্র তিনটে দেশের হাতে এই থিয়েটার কমান্ড সিস্টেমটি আছে এই মুহূর্তে, আমেরিকা, রাশিয়া এবং চীন। ভারত এবছরই সেই থিয়েটার কমান্ড ক্লাবের মেম্বার হবে, কোনো সমস্যা নেই, আমরা সেই পথে এগোচ্ছি। যেমন আমরা আমাদের থিয়েটার কমান্ডকে সম্ভবত যে তথ্য আমরা পাচ্ছি পাঁচটি ভাগে ভাগ করব, eastern theatre command, western, central, আমরা পাঁচটি ভাগে আমরা ভাগ করে নেব। ঠিক তেমনি রাশিয়াও তাই আছে, চীনও তাই আছে, একমাত্র আমেরিকা সারা বিশ্বটাকে তাদের যুদ্ধক্ষেত্রে মনে করে এবং সারা বিশ্বটাই তাদের যুদ্ধক্ষেত্র। সেই কারণে তারা তাদের যে ডিফেন্স সিস্টেমে থিয়েটার কমান্ডকে, তাদের যে থিয়েটার কমান্ড, সারা বিশ্বকে তারা 11টি থিয়েটার কমান্ডে ভাগ করেছে। আমরা ভারতীয়রা অর্থাৎ ভারতবর্ষ তাদের যে যুদ্ধক্ষেত্র বলা ভালো, এই ইন্দো প্যাসিফিক থিয়েটার কমান্ডের অন্তর্ভুক্ত হয়েছি। আমরা অন্তর্ভুক্ত হইনি, ওরা আমাদের অন্তর্ভুক্ত করেছে। তেমনি কুচুটে প্রতিবেশী পাকিস্তানকে সেন্ট্রাল থিয়েটার কমান্ডের অন্তর্ভুক্ত করেছে এই আমেরিকা। তার মধ্যে মিডল ইস্টের অন্যান্য দেশগুলো আছে। শুনলে অবাক লাগবে, সারা বিশ্বে 80টির বেশি দেশে আমেরিকার 750টিরও বেশি স্ট্র্যাটেজিক এয়ারবেস এবং তাদের সামরিক ঘাঁটি রয়েছে। এবং এই 80টি প্লাস আরও অনেক দেশের সঙ্গে সারা বছর যুদ্ধ যুদ্ধ পরিবেশ তৈরি করে কোটি কোটি ডলারের অস্ত্রের ব্যবসা করে আমেরিকা, বা এই ব্যবসা করতে তাদেরকে বাধ্য করে কার্যত। এবং সারা বিশ্বকে এই যুদ্ধক্ষেত্র বানিয়ে প্রচুর পরিমাণে তাদের তৈরি ফাইটার জেট, বোমা, বারুদ এ সমস্ত বিক্রি করতে চায় আমেরিকা প্রত্যেক দিন। এবং সেই কারণে তাদের যে মুনাফা সেটাও কম কিছু নয়, প্রচুর। এবং শুনলে মাথা খারাপ হয়ে যাবে, আমেরিকা 2024 সালে এই সারা বিশ্বটাকে যুদ্ধক্ষেত্র বানিয়ে যুদ্ধাস্ত্র বিক্রি করে বিভিন্ন দেশের কাছে তারা মুনাফা কামিয়েছে 318.7 বিলিয়ন ডলার। 2024 সালের হিসাবটি আমরা দিচ্ছি আপনাদের। এবং এটা যে কোনো দেশ এই টাকাটা পেলে তাদের একেবারে হেসে খেলে চলে যাবে, তাদের জাতীয় রাজস্বের থেকে অনেক বেশি। এই পরিমাণ অর্থ সারা বিশ্ব থেকে আমেরিকা শুধুমাত্র যুদ্ধাস্ত্র বিক্রি করে উপার্জন করছে সারা প্রত্যেকটি বছর। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসি হলো সারা বিশ্বেটাকেই যুদ্ধের জন্য গরম গরম করে রাখো এবং প্রত্যেক দিন সকাল থেকে দোকান খুলে সেই যুদ্ধাস্ত্র সারা বিশ্বের কাছে, বিভিন্ন দেশের কাছে বিক্রি করো। এটা ওদের ঘোষিত পলিসি। কিন্তু ভারতবর্ষ এমন কি করলো যে আমেরিকার কাছের দেশগুলো, ন্যাটো অ্যালায়েড যে দেশগুলি আছে বা ন্যাটো অ্যালায়েন্সের যে দেশগুলি আছে, 32টি দেশ, তারা একে একে মার্কিন সমরাস্ত্র থেকে মুখ ফেরাচ্ছে। এমন কি ঘটলো যে বড় বড় দেশ যারা আমেরিকার থেকে ডিল করেছিল যুদ্ধাস্ত্র কেনার জন্য, সেই ডিল তারা ক্যান্সেল করছে। আমরা বলছি না, ওয়েস্টার্ন মিডিয়া বলছে, বিভিন্ন সমীক্ষক সংস্থা বলছে। একটা বিষয় একটু বুঝে নিতে হবে যে যুদ্ধের বাজার ধরতে গেলে একে অপরকে টেক্কা দিতে হবে। যেমনভাবে খোলা বাজার অর্থনীতির ক্ষেত্রে একে অপরকে টেক্কা দেয়, ঠিক তেমনিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক অপরকে টেক্কা দেওয়ার ভঙ্গিতে যে ঘটনাটা ঘটেছে সাম্প্রতিক, সেটি হলো আপনারা দেখবেন যে অপারেশন সিঁদুর, তারপরেই ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে 5টি ফাইটার জেটকে শটডাউন করা হয়েছে। কিন্তু হ্যাঁ, তিনি কিন্তু বলেননি যে এটা কোন দেশের ফাইটার জেট ছিল। কিন্তু সমর বিশেষজ্ঞরা বা যারা এই ডিফেন্স ইকুইপমেন্টস কেনে বা যে গ্লোবাল ডিফেন্স মার্কেট আছে, তাদের বুঝতে কোনো সমস্যা হয়নি যে তিনি চীনকে লক্ষ্য করে বলেছেন, কারণ আমরা চীনের 5টি ফাইটার জেটকে শটডাউন করেছিলাম এবং ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে সেটা জাস্ট ভাসিয়ে দিয়েছেন। এবং তারপর তিনি কি করেছেন, এটা বলার পরই গ্লোবাল মার্কেটে যেখানে চীনের প্রোডাক্ট বিক্রি হচ্ছিল রমরম করে, ডোনাল্ড ট্রাম্পের এই দাবির পরই হট করেই গ্লোবাল মার্কেটে চীনের এই ইকুইপমেন্টস অর্থাৎ ডিফেন্স ইকুইপমেন্টস বিক্রি বা ফাইটার জেট বিক্রির ক্ষেত্রে ধস নামে, শেয়ার বাজারও তারা অনেকটা ক্ষতির মুখে পড়ে যায় এবং খোলা মাঠের খিলাড়ি হতে আমেরিকা নেমে পড়ে, ডোনাল্ড ট্রাম্প নেমে পড়েন রে রে করে যে কতক্ষণে খোলা মার্কেটে আমি একমাত্র খিলাড়ি হব। কিন্তু আমেরিকার এই সমর বাজারে, সেই সুখের সংসারে ভারত এমন কি স্ট্র্যাটেজিক স্টেপ নিল যার ফলে সেই সুখের সংসারে একটু দুঃখের ছবি দেখতে পাচ্ছেন অনেকে। সেই ছবিটা কি? মুশকিলটা করেছে আমেরিকা ভারতের সঙ্গে পাঞ্জা কষতে এসে। ঠিক যেভাবে 25% ট্যারিফের ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প, তার মুখ ফুটবে, আপনারা দেখে নেবেন। ঠিক তেমনিভাবেই এই ভারতের সঙ্গে পাঞ্জা কষতে এসে আমেরিকা ভুলটা করেছে। কিভাবে করেছে আমি মনে করাবো। গত 14ই জুন, আমি খুব সংক্ষেপে মনে করাচ্ছি, গত 14ই জুন যে ঘটনাটা ঘটেছিল ভারতের বুকে, আমাদের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে মিসাইল সমেত আমেরিকার নির্মিত তাদের অত্যন্ত শ্লাঘার বিষয়, অত্যন্ত দামি, সবথেকে দামি সারা বিশ্বের স্টেলথ ফাইটার জেট F-35 আমাদের উপকূলে প্রবেশ করেছিল। এবং তারপর আমাদের যে অত্যাধুনিক VHF radar, সেই রাডার সেই ফাইটার জেটটাকে ট্র্যাক অ্যান্ড লক করে দেয়। আমাদের রাডার সিস্টেম ওই ফাইটার, অর্থাৎ আমেরিকার যে অত্যন্ত স্বাদের যে ফাইটার জেট F-35কে ট্র্যাক অ্যান্ড লক করার পরপরই সেটির সফটওয়্যার এবং হাইড্রোলিক সিস্টেম পুরোপুরি জ্যাম হয়ে যায়, বসে যায়, মানে পুরো একটা খুব বড় ধরনের ড্যামেজ হয়। এবং তারপর সারা বিশ্ব দেখলো যে ভারতের মাটিতে, কেরালার মাটিতে প্রায় এক মাসের অধিক সময় ধরে বিশ্বের সবথেকে দামি, সবথেকে অত্যাধুনিক যেটা আমেরিকা দাবি করে থাকে সেই ফাইটার জেট পড়ে রয়েছে কেরালার মাটিতে, মুখ গুজে মাটিতে। এবং সারা বিশ্ব সেটা এতদিন ধরে দেখলো। এবং এটাই হলো সেই টার্নিং পয়েন্ট। ভারতের মাটিতে বিশ্বের এক নম্বর শক্তিধর রাষ্ট্রের এক নম্বর প্রোডাক্ট ফাইটার জেট হিসেবে F-35 পড়ে আছে মুখ গুজে এক মাসের বেশি সময় ধরে, এবং সেটা সারাই করাও যাচ্ছে না। শেষমেশ কোনো মতে সেটাকে নাট বল্টু লাগিয়ে বা সেটাকে ইনস্টল করে সেটিকে নিয়ে যাওয়া হয়েছে। তো এরপর ন্যাটো গোষ্ঠীভুক্ত যে 32টি দেশ, তারা বুঝতে পারলো যে আমেরিকার প্রোডাক্ট যা তারা দাবি করে আদতে তা নয়। এবং সেই কারণে ভারতের মাটিতে এই দুরবস্থা দেখে F-35-এর সবার প্রথমে কানাডা তাদের যে ডিল আমেরিকার সঙ্গে হয়েছিল, 88টি তারা F-35 নেওয়ার জন্য চুক্তি করেছিল, লক্ষ লক্ষ ডলার, হাজার কোটি ডলারের, সেটা বাতিল করলো। এবং কানাডা বলে দিয়েছে যে আমাদের এই F-35 প্রয়োজন নেই, আপনাদের অত্যন্ত ভালো জিনিস এই F-35 আপনারা নিয়ে যান এবং এই 88টি F-35 আপনারা নিয়ে যান, আমাদের টাকা আমাদের ফেরত দিয়ে দিন, যেটা আমরা অ্যাডভান্স হিসেবে আপনাদেরকে দিয়েছিলাম। এবং কানাডার পথ অনুসরণ করে একই পথে যে ন্যাটো গোষ্ঠীভুক্ত ইউরোপিয়ান কান্ট্রিজগুলো আছে, যেমন তুরস্ক, যেমন পর্তুগাল, পোল্যান্ড, এরা প্রত্যেকেই বেশ কয়েক লক্ষ করে ডলারের চুক্তি করেছিল আমেরিকার সঙ্গে এই F-35 নেওয়ার জন্য। এবং F-35-এর এই সাদা মূল্য দেখিয়ে আমেরিকা সবাইকে গুছিয়েও দিচ্ছিল, কিন্তু প্রত্যেকেই একই পথে হেঁটে F-35 ফিরিয়ে দিচ্ছে। এবং আমরা বলছি না, ওয়েস্টার্ন মিডিয়া, সেখানকার অর্থনীতিবিদরা বলছেন আমেরিকার এই সমস্ত যে ফাইটার জেট F-35 বা অন্যান্য কিছু, যেগুলো আলটিমেটলি এখন ব্যাড প্রোডাক্ট বলে বিশ্বের বড় অংশের দেশগুলো মনে করছে। এবার যদি ন্যাটো গোষ্ঠীভুক্ত 32টি দেশ বা ইউরোপের অন্যান্য দেশগুলো বা বিশ্বের বিভিন্ন দেশ আমেরিকার এ সমস্ত সামরিক প্রোডাক্ট, এয়ারক্রাফট থেকে শুরু করে তাদের এয়ার ডিফেন্স থেকে অন্যান্য সমস্ত সমরাস্ত্র থেকে ধীরে ধীরে মুখ ফিরিয়ে নেয়, তাহলে এই ডিফেন্স বিজনেসে ব্যাপক ক্ষতির মুখে পড়বে আমেরিকা, মুনাফায় ব্যাপক ঘাটতি আসবে এবং তার সরাসরি প্রভাব গিয়ে পড়বে আমেরিকা বা ইউএসের অর্থনীতির উপর বলেই অর্থনীতিবিদরা মনে করছেন। এই বিপুল সংখ্যক দেশ তারা F-35 ফিরিয়ে দেওয়া চুক্তি বাতিল করার জন্য বা আমেরিকাকে বলছে যে আপনারা নিয়ে নিন আপনার F-35, আমাদের প্রয়োজন নেই। সেই কারণে এই সমর মার্কেট বা সামরিক যে বাণিজ্য হয় সারা বিশ্বে আমেরিকা করে থাকে এবং F-35-এর মতো তাদের যে হাই প্রোডাক্ট তারা বিক্রি করে সমস্ত দেশে, এই একে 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 ফিরিয়ে দেওয়ার জন্য দেশগুলি এই বছরের অর্থাৎ এই যে ফিনান্সিয়াল ইয়ারটি শেষ হবে, সেই শেষের মুখে আমেরিকার প্রায় $2 ট্রিলিয়ন তারা ক্ষতির মুখে পড়তে পারে বলে বিশ্বের সমর বিশেষজ্ঞ, অর্থনীতিবিদ এবং ওয়েস্টার্ন মিডিয়ার একটা বড় অংশ বলছে। শুধুমাত্র এখানেই নয়, আরও কতগুলো কারণ আছে। সেই কারণগুলো হলো, বিশ্ব দেখেছে বা এটা ভারতের মাধ্যমেই হয়েছে যে ভারতের সঙ্গে আমেরিকার যে ফাইটার জেটের চুক্তি হয়েছিল, অর্থাৎ ইঞ্জিন সংক্রান্ত ব্যাপারে তেজস আমরা তৈরি করছি আমাদের নিজস্ব হোম প্রোডাক্ট, সেই তেজস ফাইটার জেটের ক্ষেত্রে ইঞ্জিনটি আমরা আমেরিকার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলাম। আমেরিকার জি কোম্পানির সঙ্গে আমাদের চুক্তি হয়েছিল, বছরে মোটামুটি 48টি তেজসের যে ইঞ্জিন তারা আমাদের সরবরাহ করবে। কিন্তু আলটিমেটলি যখন আমরা হাতে পাওয়া শুরু করলাম, বছরের 4টে পর্যন্ত পেতে আমাদের কাল ঘাম ছুটে গেছে। এবং সারা বিশ্ব দেখেছে যে আমেরিকা যখন কোনো দেশের সঙ্গে কোনো এই সমরাস্ত্র নিয়ে চুক্তিবদ্ধ হয় বা বিশেষ করে ফাইটার জেট বা অন্যান্য যে হাইলি প্রোফাইল্ড যে সমস্ত ইকুইপমেন্টস, এয়ার ডিফেন্স বা অন্যান্য বিষয় চুক্তিবদ্ধ হয়, তখন তারা সেটাকে নিয়ে প্রচণ্ড নাকানি চুবানি খাওয়ায় অপর দেশটিকে। কী কী গ্রাউন্ডে খাওয়ায় বিশ্ব দেখেছে বা ন্যাটো গোষ্ঠীভুক্ত বা সারা বিশ্ব দেখছে যে আমেরিকা তাদের মেনটেন্যান্স নিয়ে নাকানি চোবানি খাওয়াবে, আমেরিকা সফটওয়্যার আদান প্রদান নিয়ে নাকানি চোবানি খাওয়াবে এবং যে ফাইটার জেটটি তারা সরবরাহ করবে সেটিকে ওড়াতে হলে প্রত্যেকবার পারমিশন নিতে হবে পেন্টাগনের, সেটিকে নিয়েও প্রচুর তারা নাকানি চোবানি খাওয়ায়। এবং ভারতের ক্ষেত্রে যে উদাহরণ সারা বিশ্ব দেখেছে যে তেজসের মতো একটি অত্যন্ত ভালো প্রোডাক্ট আমাদের বিজ্ঞানীরা, আমাদের সায়েন্টিস্টরা তৈরি করেছেন, আমাদের ইঞ্জিনিয়াররা তৈরি করেছেন, সেটির যে ইঞ্জিন যেটি তারা প্রোভাইড করতে বাধ্য চুক্তি মোতাবেক, সেটিও তারা আমাদের দেয়নি। পোল্যান্ড, ডেনমার্কের মতো দেশগুলি বুঝতে পারছে বা কানাডার মতো দেশগুলো বুঝতে পারছে যে আমেরিকার সঙ্গে সামরিক চুক্তি করলে বা এই প্রোডাক্ট সামরিক বা সমর বাণিজ্যের চুক্তি করলে একেবারে না খেতে পেয়ে মরতে হবে, তার থেকে অন্য কোনো দেশের সঙ্গে চুক্তি করলে বেটার। ফলে আমেরিকার যে সাধের F-35 তার পরিবর্তে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলো, ইউরোপের যে বড়লোক দেশগুলো, তারা অন্য প্রোডাক্টের দিকে বিকল্প হিসেবে সেগুলোকে বেছে নিচ্ছে। কি বেছে নিচ্ছে? তারা বেছে নিচ্ছে ইউরো টাইফুনকে, তারা বেছে নিচ্ছে ফ্রান্সের তৈরি রাফায়েলকে অথবা সুইডেনের তৈরি গ্রিপেন ফাইটার জেটকে। এবং F-35 যে একটা সাদা মূলবাদে কিছু নয়, সেটা বিশ্বের তাবড় তাবড় দেশগুলো ইতিমধ্যে উপলব্ধি করেছে। কেরালার মাটিতে যখন ওই F-35 মুখ গুজে এক মাসের বেশি সময় ধরে পড়েছিল, সে সময়টাই সারা বিশ্বের কাছে পরিষ্কার হয়ে গেছে যে ভারতের radar system, air defence system অত্যন্ত সহজে এই বিশ্বের সবথেকে দামি এবং স্টেলথ ঘোষিত ফাইটার জেটকে কাত করে দিয়েছে। তারপর তাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না, সেই কারণে বিকল্প হিসেবে তারা ইউরো টাইফুন, গ্রিপেন বা রাফায়েলকে বেছে নিচ্ছে। এখানে আরও একটি ছবি আসবে, আরও একটি তথ্য চাঞ্চল্যকর উঠে আসবে, তা হলো সারা বিশ্বকে নিজেদের প্রোডাক্ট দামি দেখিয়ে কার্যত বোকা বানাচ্ছে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প। কেন? কারণ স্টেলথ বলে যে F-35 বিক্রি করছেন, তার স্টেলথ প্রযুক্তি নিয়ে অনেকে এখন প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে, কারণ যেভাবে আমাদের VHF radar তাকে বধ করেছে। কারণ আমেরিকা যে স্টেলথটি আদতে ব্যবহার করে সেটি F-35 তো তারা জাস্ট বিক্রির জন্য, সেটাকে প্রোডাক্ট হিসাবে সেল করার জন্য সেটা ইউজ করায়, কিন্তু আলটিমেট যেটা অ্যাকচুয়াল স্টেলথ, যেটা আমেরিকা কারো কাছে বিক্রি করে না, এমনকি ঘনিষ্ঠ ব্রিটেনকেও দেয় না, সেটা হলো F-22 Raptor. এবং F-22 Raptor হলো আলটিমেটলি আমেরিকার অ্যাকচুয়াল স্টেলথ ফাইটার জেট, এবং যেটি ঘন্টায় 6000 রাউন্ড পর্যন্ত গুলি করতে পারে এবং প্রায় 6000 ফিট পর্যন্ত উঠতে পারে এবং 35,000 অবধি থার্স্ট সেটা নির্গত করতে পারে, ব্যাপক ক্ষমতা সম্পন্ন। আমেরিকা এই ফাইটার জেটটি অর্থাৎ F-22 Raptor কোনো দেশকে বিক্রি করে না, পরিবর্তে নিজের কাছে রেখে দিয়েছে। তার পরিবর্তে এই সাদা মূলো অর্থাৎ F-35 প্রত্যেকটি দেশকে গুছিয়ে গেছে স্টেলথ বলে অন্য কিছু বলে। যে মুহূর্তে ভারত সেটিকে কার্যত একেবারে শাটডাউন করে নামিয়েছে বলা যায়, এরমভাবে আমাদের রাডার সিস্টেম যেভাবে নামিয়েছে, তারপর সারা বিশ্বের চোখ খুলে গেছে যে মার্কিন প্রোডাক্ট আদতে কি। সেই কারণে এই মুহূর্তে আমেরিকার যে বিভিন্ন ডিফেন্স ইকুইপমেন্টস তার বিক্রি হচ্ছে না, তাদের ফাইটার জেট, তাদের এয়ার ডিফেন্স এবং অন্যান্য প্রোডাক্ট নিয়ে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ এবং সারা বিশ্ব এই মুহূর্তে সংশয় প্রকাশ করতে শুরু করেছে। এবং সেই কারণেই বোধহয় $2 ট্রিলিয়ন ক্ষতির মুখে এবার মার্কিন অর্থনীতিকে পড়তে হচ্ছে বলে সমর বিশেষজ্ঞরা এবং অর্থনীতিবিদরা বলছেন, যেটা ওয়েস্টার্ন মিডিয়া ইতিমধ্যে চলে এসছে। ফলে ভারতের অর্থনীতিকে পঙ্গু করার যে অসম খেলায়, যে নোংরা খেলায় নেমেছেন ডোনাল্ড ট্রাম্প, সেটি কি তার দিকেই বুমেরাং হচ্ছে? এই প্রশ্ন থেকেই যায়। আবারও আমরা একদম অন্য ধরনের ইনফরমেশন নিয়ে, চাঞ্চল্যকর তথ্য নিয়ে পরবর্তী এপিসোডে ফিরছি। ততক্ষণ পর্যন্ত JAI HIND.